পশ্চিমা ইহুদি, নাসারা, মুশরিক, কাফের, বেঈমান, অমুসলিমদের তৈরি করা তথাকথিত মানব রচিত মতবাদ গণতন্ত্র। সেই গণতন্ত্রের আলোকেই বাংলাদেশে মানুষের রচিত দুইটি দল, বাংলাদেশি জাতীয়তাবাদ, বাঙালি জাতীয়তাবাদ। দুইজন ব্যক্তি, দুইটা আদর্শ, 19 দফা, 6 দফা। মুসলমান হয়ে কোনো লোক যদি এই ধরনের কোনো ব্যক্তিকে নেতা মানে বা তাদের তৈরি করা আইন কানুনের আলোকে কোনো রাজনৈতিক দল বা রাষ্ট্র চালায়, সেটা শরীয়তে হারাম এবং যত কাজ করা হবে এই রাজনীতির নামে এবং যারা এই রাজনৈতিক আদর্শগুলো মেনে চলবে তারা সবাই জাহান্নামী। এটা কোরআন হাদিস স্বীকৃত। কারণ আল্লাহর জমিনে আল্লাহর আইনে রচিত সংবিধান ছাড়া যেন মানব রচিত মতবাদ দিয়ে রাষ্ট্র চালাবে, দেশ চালাবে, সমাজ চালাবে, আইন চালাবে, আদালত চালাবে, নারীনীতি চালাবে, সবগুলাই জাহান্নামের নিয়ম, শয়তানের নিয়ম, তাগুতের নিয়ম, জুলুমাতের নিয়ম। মানব রচিত সকল মতবাদ জাহান্নামী মতবাদ। জান্নাতি মতবাদ, দুনিয়া এবং আখেরাতে শান্তির মতবাদ, সমাজে কল্যাণ এবং বৈষম্য এবং ন্যায়নীতি সৎলোকের শাসনের মাধ্যমে পরকালের মুক্তি হচ্ছে ইসলামী শাসন। কোনো মানুষ যদি ইসলামী শাসন বাদ দিয়ে, নেতা মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাদ দিয়ে কোনো ব্যক্তিকে নেতা মানে বা সেই দলের আদর্শ বা নীতি মানে, যারা মানব রচিত মতবাদ দিয়ে রাজনৈতিক দল গঠন করেছে, বিভিন্ন দফা দিয়েছে, তারা মুসলমানও থাকে না, কারণ তাদের ইমান থাকে। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবন, মৃত্যু, যাবতীয় সকল কাজ আল্লাহ পাকের হুকুম মতো হইবে। আল্লাহ যদি কখনো আমার জীবন চায়, কোরবানি চায়, আত্মত্যাগ চায়, আমি সাথে সাথেই রাজি হয়ে যাব। এটাই হলো মুসলমানের ইমানের শপথের মূল মন্ত্র, এর বাইরে কেউ নেই। সুতরাং বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, অন্য যত দল বলেন, যারা ইসলামিক দল নয়, যাদের দলীয় সংবিধান এবং রাষ্ট্র পরিচালনার মূলনীতি আদর্শ হিসাবে জনগণের কাছে প্রচার করছে না ইসলামী শাসনতন্ত্র বা কোরআনের শাসন কায়েমের পন্থাকে, তারা সবই হলো বাতিল বা মুরতাদ বা কাফেরি মতবাদ, জুলুমাত, কুফুরি মতবাদ, সেটা বাতিল, সেটা মুসলমান মেনে চললে মুসলমান জাহান্নামে যাবে। সুতরাং এই ধরনের দল থেকে আপনারা বেরিয়ে যান এবং মুসলমানের রাষ্ট্রে ইসলামী দল করুন এবং ইসলামী দলের আলোকে দুনিয়া এবং আখেরাতের জীবনে শান্তি আনুন। কেউ আপনাদেরকে ধরে রাখছে না।
অযথা কেন এই সমস্ত ব্যক্তির কথায় এদের কাছে যাবেন? এরা কেউ ভারতের দালাল, কেউ ইহুদিদের দালাল, কেউ ব্যক্তির দালাল, ঘুরে ঘুরে ফিরে মানুষের দালাল। এরা আল্লাহর আদর্শ কোরআনের আইনের দালাল না। কোরআনের আলোকে নেতৃত্ব, কর্তৃত্ব এবং পরকালের মুক্তি, তাওহিদ, রিসালত এবং আখেরাত এদের সাংবিধানিক, এদের রাজনৈতিক দলের কোনো ম্যানিফেস্টো নয়। সুতরাং এগুলো পরিত্যাগ করে দ্রুত মুসলমান হয়ে যান, তওবা করুন। ভবিষ্যতে এই সমস্ত নৌকা ধানের শীষ, দুই সাপের একই বিষ, বা অন্য যারাও আছে মানব রচিত মতবাদের মার্কা, এগুলো সকলেরই একই বিষ। দাঁড়িপাল্লা এবং অন্যান্য ইসলামী যে প্রতীক আছে তাদেরকে ঐক্যবদ্ধ করার আহ্বান জানিয়ে ঐক্যবদ্ধ করে বাংলাদেশে আল্লাহর জমিনে, আল্লাহর জায়গায়, আল্লাহর মার্কায়, আল্লাহর প্রতীকে, কোরআনের যারা আন্দোলন করছে তাদের প্রতীকে ভোট দিয়ে ভবিষ্যতে নির্বাচিত করুন। আসসালামু আলাইকুম।